নমস্কার বন্ধুরা, গীতাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ব্লগে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের এই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি সকালবেলা ঘুম থেকে উঠে পাখা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি, কারণ না আজকে বিছানার চাদরটা বলি তুলবো, চাদরটা নোংরা হয়েছে। সপ্তাহে দুবার একবার না বিছানার চাদরটা তুললে হয় না, যেহেতু বাচ্চা ছেলে আছে সেই জন্য আর কি বিছানার চাদরটা সপ্তাহে একবার হলেও আমি তুলি, তুলে তবে আমাকে ধুয়ে পরিষ্কার করে আবার বিছাতে হয়। আর তারপরে সেই জন্য বলি পাখাটা যেহেতু পরিষ্কার করব, বিছানার চাদরটা অমনি পাতা থাক, তাহলে বিছানাটা নোংরা হয়ে যাবে, সেই জন্য বিছানার চাদরটা তুলি না, পাখাটা পরিষ্কার করব। তারপরে মানে খাটটা পুরোটাই ভালোভাবে ডাস্টিং করব। খাটের চদরিগুলো না ডাস্টিং করা হচ্ছে না, মানে যেদিনকে চাদর তুলি সেদিনকেই পরিষ্কার করে নিই, কারণ নোংরাগুলো তো বিছানাতে পড়বে, সেই জন্য আর কি আমি যেদিনকে চাদর তুলবো সেই দিনকেই আর কি সমস্ত কিছু পরিষ্কার করে নিই, যাতে ধুলোগুলো চাদরে পড়ে আর চাদরটা তুলে নিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিতে পারি, এক্সট্রা কাজ আর না যেন বাড়তি মানে বেড়ে যায় আর কি, সেই জন্যই আর কি। তো আমি জানলাটাও পরিষ্কার করে নিলাম, পরিষ্কার মানে এগুলো আমার রোজকারের ডিউটি, রোজের রুটিন থাকেই, কিন্তু রোজ তো আর তোমাদেরকে দেখাতে পারি না, সেই জন্য আর কি নতুন নতুন ভাবি যে তোমাদেরকে ভিডিও দেখাবো, কোথাও ঘুরতে যাচ্ছি বা কোথাও পূজা বাড়ি যাচ্ছি বা পূজা দেখতে যাচ্ছি, এইগুলো মানে ভাবছি যে দেখাবো। সেই জন্য তোমাদের কোন ভিডিওটা ভালো লাগে প্লিজ তোমরা আমাকে জানাবে, আমারও ভালো লাগবে যে তোমাদের কোন ভিডিওগুলো ভালো লাগে। তোমরা যদি বলো যে আমাকে ডেলি লাইফস্টাইল ব্লগ দাও দিদিভাই, তাহলে আমি দিতে রাজি আছি, কিন্তু কখনো কখনো ভাবছি যে ঘুরতে যাচ্ছি যেখানে, তাহলে একটু আমি ওই ভিডিওটাও দিয়ে দিই। তোমরা আমাকে যেটা বলবে আমি সেটাই দিতে চাইবো, কারণ তোমাদের পছন্দ মতন তো আমাকে চলতে হবে। তাই বলছি তোমরা প্লিজ কমেন্ট করো। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো ডেলি লাইফস্টাইল ব্লগ। আমি ঘরের আজকে কাজকর্মটা পুরোটাই তোমাদেরকে দেখাবো, কতটা কী দেখাতে পারি, ঠিক আছে? তোমরা সাথে থাকো প্লিজ, স্কিপ করো না। আর আমি না একটু মানে জলফোজ করেই আর কি মানে যা প্যান্টটা ভিজিয়ে নিয়েই আমি মুছি, জানো তো, কারণ মানে পরিষ্কারটা ভালো হয়ে যায় ধুলো ময়লাটা। আর এই এতগুলো কাচবো, এত জামা কাপড় তোলা হয়ে মানে ধোবো আর কি।
এই মাত্র স্নান টান করে এটা মাথাটা একটু শ্যাম্পু করলাম জানো তো। আর এই দেখো না দু বালতি কেচেছি, কী কষ্ট হচ্ছে। বাথরুম পরিষ্কার করলাম, বাসন মাজলাম, এই দেখো এত বাসন সেগুলো মাজা হলো, মেজে টেজে রান্নাঘর পরিষ্কার করে আর পোছা লাগিয়ে ঝাড়ু পোছা করে দু বালতি কেচে চান করে এলাম। একটু রোদে দিতে হবে, তো বিছানার চাদরটা পাতিনি, বিছানার চাদরটা পরে পাতবো।
সব সব রোদে দিয়েছে, 10:30 বেজে গেল। ছেলেটাকে স্কুল থেকে আনতে যাচ্ছে, ওর ম্যাডাম নিয়ে এসেছে, আনতে যাচ্ছে।
স্নান টান করে জামা কাপড়গুলো রোদে দিয়েই ছুটেছি জানো তো রাস্তার ধারে। ছেলেটা ছুটি হয়ে গেছে, ওর ম্যাডাম নিয়ে আসবে আর কি। ওকে বলে দিই তুই যে যতদিন বাপের বাড়ি আছিস, মানে আমার জায়ের বোন আর কি, ও যতদিন বাপের বাড়ি থাকে আর কি, ওকে বলা আছে যে তুই বোন আমার ছেলেটাকে অমনি সাথে করে নিয়ে আসিস, যেহেতু ও স্কুলের ম্যাডাম, আমার ভালোই হয়, অনেকটাই উপকার হয় জানো তো, ও স্কুল থেকে এনে দেয় বলে। আর আমি একটু রাস্তার ধারে গিয়ে দাঁড়িয়ে থাকি, ওকে হাতে করে নিয়ে চলে আসি, কারণ স্কুলে তো যাওয়া সম্ভব নয়, প্রত্যেক দিন খুব অসুবিধা হয়, কী বলবো, একা হাতে সংসার সামলাতে না বড্ড অসুবিধা হয়। আর এই রাস্তা দিয়ে আসছি, আর আমার একটা ননদ আর কি, এইটা খুড়তুতো ননদ পাশের বাড়ি, তো দেখা হয়ে গেছে, বলছে বৌদি অনেক দিনের বাদে দেখলাম। বলছি হ্যাঁ রে, আমি বাইরে তেমন একটা বেরোই না, আর কী করে বেরোবো। আর দিয়া জ্বালালাম অনুরাগকে স্কুল থেকে, মানে রাস্তা থেকে এনে দিয়া জ্বালালাম, প্রভুকে নমো করলাম আর কি। নমো টমো করে আর আমি মানে ভাতটা বলি বসিয়ে দিই, 10:30 তো বেজেই গেছে। অনুরাগ ঘরে এলো, তারপরে দেখলাম যে 11টা বাজতে যাই, আমি 11টা বাজতে যাই, চালটা তুলে দিই আর ভাতটা বসিয়ে দিই, তাহলে আরও বেলা হয়ে যাবে, সেই জন্য আমি ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে বলি আজ কী রান্না করবো, একটু মুসুর ডাল ভাতে দিলাম, আর বলি একটু ডিম ভাজবো। আমড়াও কাকিমা দিয়েছে, মানে অনুরাগের বউ আমড়া দিয়েছে, তো আমড়াটা চাটনি খাবার খুব ইচ্ছা যাচ্ছে, তো বলি চাটনি খাবো আর মুসুর ডাল, একটু আলু সেদ্ধ দেবো, মানে আলুর চোখা বানাবো পেঁয়াজ দিয়ে। আরে অনুরাগ খাবে না, আমি খাবো। আর তারপর একটু আলু ভাজা করে দেবো অনুরাগের জন্য। সেই জন্য সেই রকমভাবেই আমাকে আজকে রান্নাটা করতে হলো। আর দোকান থেকে আজকে আসার সময় কিছু তেমন একটা নিয়ে আসি না জানো তো, কিছু বাজার করে নিয়ে আসি না, অনুরাগকে স্কুলে ছেড়ে দিয়েই চলে এসেছি। আর এই দেখো আমি করছি, আলু কোটা হয়ে গেছে, আমড়াও কুটলাম আর পেঁয়াজ কুটছি, একটু ডিম ভাজবো বলে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে আমি সবজি কাটছি। সবজি বলতে ওই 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 কাটছি, পেঁয়াজ, আমড়া, তারপর তোমার আলু। আজ একদম সিম্পল খাবার বানাচ্ছি আমি জানো তো, প্রত্যেক দিন তো বানাই অনেক কিছু। তারপর ওদিকে ভাত বসিয়ে দিয়ে সবজি কেটে আবার আমি ছাদে চলে এসেছি। আকাশটা মেঘ মতন করে আছে এক এক দিকে, তো বলি না জামা কাপড়গুলো, অনেক জামা কাপড় কেচেছি, দুটো বিছানার চাদর কেচেছি, একটা যেহেতু গায়ে দিই আর একটা বিছানায় পাতি, দুটো চাদর কেচেছি। আর আমার অনেকগুলো জামা পড়েছে আজকে, সেই জন্য বলি উল্টে পাল্টে আমি রান্না করতে করতে শুকনো করে নিই, নাহলে এক অবস্থায় থাকলে নয় জামা কাপড়গুলো একদিকেই শুকনো হবে আর নিচের দিকটা শুকনো হবে না, মানে এক পাটটাই শুকনো হবে। সেই জন্য আমি রান্না করতে করতে ছাদে চলে এসেছি, বলি জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিই।
আর হাতে করে দুটো ডিবে ধুয়েছিলাম, ডিবেগুলোও বলি রোদে দিয়ে আসি, কারণ আমার যে জিনিসটা সঙ্গে সঙ্গে ফুরিয়ে যায় না, আমি না ধুলে ঠিক আমার যেন মানে ভালো লাগে না, যেন ধুয়ে তারপরে আমি জিনিসপত্র ঢালবো। আর এই পলিথিনটা সকালবেলা বিছানাটা আমার পাতাই হয়ে যেত, সেই পাতি না কেন জানো তো, এই পলিথিনটা আমি ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে রোদে দিয়ে এসে শুকনো করে তারপরে তো আমি পাতবো, সেই জন্য আর কি বলি তাহলে এবার শুকনো হয়ে গেছে। রান্না করতে করতে এতগুলো কাজ করলাম, আবার বিছানার চাদরটাও আমি পাতছি জানো তো রান্না করতে করতে, কারণ সবসময় চাই টাইম বাঁচাতে, মানে এই টাইমের মধ্যে কাজ করে নেবো, কারণ এইসব কাজ আবার খেয়ে দিয়ে আর ভালো লাগবে না জানো তো করতে, বাড়তি কাজ করতে, যখনের কাজ তখনই করে নিলেই মনে হচ্ছে ভালো হয়। আর এদিকে আবার বিছানার চাদর পেতে আমি চলে এলাম, ভাত হয়ে গেছে, ফ্যান গড়ালাম, গড়িয়ে আবার এই ডালটা বসিয়ে দিলাম একটু ফোড়ন দিয়ে, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে। হলুদের ডিবেতে হলুদ ফুরিয়ে গেছিলো, সেটাও ধুয়ে শুকনো করেছিলাম, হলুদ ঢালার টাইম পাই না, তো আবার হলুদটাও ঢাললাম। ডাল আমার হয়েই গেছে, মুসুর ডাল বেশ পেঁয়াজ রসুন দিয়ে আরে নাই, মুসুর ডালটা করলে খুব ভালো লাগে খেতে। আর এই দুটো ডিম ভাজলাম, পেঁয়াজগুলো বলি একসঙ্গে মাখিয়ে নিই নুন দিয়ে, তারপরে ডিমেতে তুলে দেবো, দিয়ে একটু ফেটে ডিমটাকে আমি ভাজবো। আর আমি কেমন করে ডিম ভাজি দেখো, আমার বেশ এরম মানে কী বলবো আধ কাঁচা আধ কাঁচা না ডিম ভাজা আমার খেতে খুব ভালো লাগে। ডিমটা এইভাবে আমি উল্টে দিই ডিমটাকে একটু মোটা করার জন্য, বেশ ভালো লাগে, বেশ মোটা মতন ডিমটা হয়। এইভাবে ভেজে আমি বলি দু টুকরো করে নেবো, অনুরাগ একটা আমি একটা খাবো। আর আজকে মা খাবে না, এই কারণেই মা মানে সকালবেলা মানে দেওরা রান্না করেছে, সেই জন্য আর কি মা খাবে না, আরে তিনজনে খাই। এই দেখো পেঁয়াজের চোখা বানিয়েছি, আর এই আলু ভাজছি, আলু ভাজাও আমার হয়ে গেছে। চাটনি বানিয়েছি, আর অনুরাগকে ওয়াশরুমে ঢুকিয়ে দিয়েছি, আমি বাবু তুমি চান করো ততক্ষণ, আমার রান্না এক্ষুনি হয়ে যাবে, স্নান করা হয়ে গেলেই তোমাকে আমি খেতে দিয়ে দেবো। তো আমি বলি কিচেনটা আমি একটু ডাস্টিং করে নিই বলে একটু পোছাপুছি করে নিলাম, নিয়ে অনুরাগকে আবার ভালো করে আমি পরে মুছবো, আপাতত কিছুটা মুছলাম, মুছে রাখলাম আর কি, মানে সগড়িটা কেটে গেছে।
একটু না পরিষ্কার করে খেতে বসলে হয় না জানো তো। এদিকে অনুরাগকে ভাতটা একটু মাখিয়ে দিয়েছি, দিয়ে বলি তুমি ততক্ষণ বসে বসে খাও বাবা, আমি আসছি, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, কারণ এদিকে আমি খেতে বসবো আর ওদিকে মেঘ করে আমার জামা কাপড়গুলো সব ভিজিয়ে দেবে। আগের কাজগুলি আগে করি, পরে খাবো। জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে আমি বলি জামা কাপড়গুলো গুছিয়েই নিই একেবারে। জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। অত জামা কাপড় গুছোতেও কতটা টাইম লাগলো। আর মানে কী বলবো, আমার না সন্ধেবেলা যেন মনে হয় যেন না আর কিচ্ছু কাজ করতে ভালো লাগে না। সন্ধেবেলা কী করবো, অনুরাগকে পড়াতে বসতে হয়, তারপর ওর নাচ আছে, নাচ প্র্যাকটিস করাতে হয়, তারপর আমি কখনো ভাবি যে একটু শ্যুট করব, অত কাজ না একসঙ্গে হয়ে ওঠে না জানো তো, খুব অসুবিধা হয়ে পড়ে। যেহেতু অনুরাগকে পড়াতে বসতেই হবে এভরিডে, সব কাজ তো তোমাদের দেখানো সম্ভব হয় না জানো তো। তারপরে এই একা হাতে ভিডিও করা খুব অসুবিধা হয়ে পড়ে। আর আমার স্ট্যান্ডটা একটু নড়নড় করে, ফোনটা না স্ট্যান্ডে বসাতেও নয় বড্ড ভয় লাগে, পড়ে যাওয়ার ভয়, যদি পড়ে গিয়ে ভেঙে যায়। সেই জন্য হাতে ধরেই বা বিছানায় রেখেই আমি বেশিরভাগটা নয় ভিডিওগুলো বানাই। শুধু শ্যুট করার জন্য যেহেতু লম্বাভাবে ফোনটা ধরতে হয় সেই জন্য শ্যুট করার জন্য ঠিক আছে, আর ভিডিও করাগুলোর জন্য যেন মানে আর এভাবে ফোনটাকে রাখতে হয় তো ঘুরিয়ে, বড্ড নড়নড় নড়নড় করে, এই যেন মনে হয় পড়ে যাচ্ছে আমার ফোন। আর এই দেখো আমার জামা কাপড় গোছানো হয়ে গেল। আর এই ব্যাগটাও ধুয়েছিলাম, ব্যাগটায় কতগুলো পয়সা ছিল নিচে রেখে দিয়েছিলাম মানে আলমারির মাথাতে, সেখান থেকে নিয়ে আবার বলি ব্যাগের মধ্যে পয়সাগুলো ঢুকিয়ে দিই, ক পয়সা আছে থাকের মধ্যেই। আর বালিশের অরগুলো বলি পরিয়ে নিই। কত কাজ দেখতে পাচ্ছ আজকে আমার কত কাজ পড়েছে। বিছানা তোলা নয়, বিছানার প্রত্যেকটা কাজ মানে খাট পরিষ্কার করা, পাকা পরিষ্কার করা, এদিকে জানালা পরিষ্কার করা, বিছানার চাদর, বিছানাতেই যেন ওখানটাতেই কত কাজ পড়ে যায়। বালিশগুলো আমি খুব তাড়াতাড়ি বালিশ পরাতে পারি জানো তো, বালিশের দুটো কোণ আগে দিয়ে দিই, মানে ঢুকে দিই, তারপরে টেনে দিলেই কী সুন্দর জামার মতন পরানো হয়ে যায়। চাদরও তাই, চাদরটাকে আগে কী করি জানো তো, পুরো আড়ে আড়েভাবে মানে কুচকুচ কুচকুচ দিয়ে নিই, দিয়ে ওপারে ফেলে দিই, দিয়ে চাদরটাকে আমি পেতে কোণ ধরে চাদর পাতি, খুব ভালো লাগে।
আজ সকাল থেকে অনেক কাজ হলো জানো তো বন্ধুরা, দেখতেই তো পেলে। সমস্ত কাজ কমপ্লিট করে এবার আমি খেতে যাব। অনুরাগকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি খেতে যাব। আর আজকে আমার এই ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। তোমরা ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো। টাটা বন্ধুরা। আর হ্যাঁ, প্লিজ কমেন্টটা করো সকাল থেকে দুপুর পর্যন্ত আমার এই ব্লগটি কেমন লাগলো তোমাদের। রাখি।